সরকার পতনে উত্তাল সারা বাংলাদেশ। আজ আমি এই ফার্স্ট রাজপথে নেমেছি। আমি কখনোই কোনো মিছিলে, কখনো কোনো মিটিংও যাইনি। আজকে কেন আমি রাজপথে এসেছি আমি নিজেও জানি না। আমি দেখছি হাজার হাজার কোটি কোটি মানুষ আজ রাজপথে। কেন এই রাজপথে এত খুশি? কেন মানুষ, কেন এই জনগণ এত খুশি? আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু সারা বাংলাদেশে আজ নতুন এক ইতিহাস শুরু হয়ে গেছে। আর এই ইতিহাস খুব সুন্দর দেখতে। সবার মুখে মুখে হাসি ফুটছে, সবাই এত আনন্দ করছে। সবাই, কিছু কিছু মানুষ বলছে যে ঈদের চেয়ে সবচেয়ে বেশি আনন্দ। আবার কিছু মানুষ বলতেছে আমরা এই এই মন্ত্রীর কারণে আমরা নামাজ পর্যন্ত পড়তে পারতাম না। কিছু ছেলেরা বলতেছে আমরা দাড়ি পর্যন্ত রাখতে পারতাম না ভয়ে, আমগর জঙ্গি পর্যন্ত বানিয়ে দিত। অনেক ছেলেরা অনেক কথা বলতেছে। এখন মানুষের বুক ফুটে গিয়েছে, বুঝলাম না। আবার কিছু ছেলেরা বলতেছে আমরা এই প্রধানমন্ত্রীর কারণে সংসার পর্যন্ত করতে পারিনি, আমাদের সংসারে পর্যন্ত আগুন লেগেছে, আমাদের সংসারে অশান্তি লেগেছে। বাবা মায়েরা বলতেছে, অনেকেই অনেক কথা বলতেছে। এভাবেই এই মানুষে অনেক আন্দোলন করতেছে। আর খালি একটাই কথা বলতেছে, চি চি হাসিনা, লজ্জায় বাঁচি না। কিন্তু আমি যেটা বুঝতে পেরেছি, বাংলাদেশের অনেক গরিব মানুষ আছে, সবাই আগুনে পুড়ছে, জ্বলছে, মনের ভিতরে আগুন জ্বলছে। আর সেই আগুন ক্ষিপ্ত হয়ে আজ এই রাজপথে চলে এসেছে। আমার কাছে যেটা ভাবতে ভাবতে আমি ভাবছি যে মানুষ এখন এত হওয়া, যে আগুনটা এতদিন ক্ষিপ্ত হয়ে বুকের ভিতরে জ্বলছে, সেই আগুনটা নিভানোর জন্য আজকে সবাই রাজপথে চলে এসেছে। এসে সবাই এই বুকের আগুনটা নিভাচ্ছে। আর কিভাবে নিভাচ্ছে সেটা তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমার কাছে একটা জিনিসই ভালো লাগতেছে যে মানুষের মুখে অনেক হাসি দেখতেছি। হাসিটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। তার জন্য আমি মানুষের হাসি দেখে আজ আমি রাজপথে নেমেছি, না হলে আমি আজও নামতাম না এই রাজপথে। আর আল্লাহ সবাইকে ভালো রাখবে ইনশাল্লাহ। আগামীতে আরও যাতে দেশ ভালোভাবে চলে, সুন্দরভাবে চলে, এই কামনা করি সবার কাছে। সবাই এই কামনা করে অবশ্যই, যাতে আমাদের এমন একটা ভালো সরকার আসে, যাতে গরিবের দিকে তাকায়, গরিব যাতে ঠিকমতো খেতে পারে, চলতে পারে। এই জন্যে আজ এই সবাই রাজপথে। আর একটা কথা বলছি, যে কোনো সরকার আসুক না কেন, কোনো কখনো কোনো দিনও কোনো ছাত্রদের উপরে টর্চারিং করবেন না। আপনারা যে কোনো ছাত্রকে সম্মান দিয়ে কথা বলবেন, তাহলে দেখবেন আপনি সারা জীবন সবার কাছে ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।